এরপরও আমাদেরকে বলবে,
তাকবীর! দ্বীন ইসলাম, ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, কিয়ামতে আউলিয়া, নারায়ে তাকবীর!
এরপরও বলবে নবীজির শান আমরা কম বলি, কথা কন না। এরপরও বলবে নবীজির শান আমরা কম বুঝি। আমি যে হাদিসের ব্যাখ্যা বলছি, ইমাম বাজ্জার পাঁচ লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার মুসনাদ গ্রন্থের পঞ্চম খণ্ডে হাদিস রাওয়ায়াত করেছেন। ইমাম নুরউদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের অষ্টম খণ্ডে হাদিসকে সহিহ বিশুদ্ধ বলেছেন। হাদিসটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবীজি ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম, আমার জাগতিক তেষট্টি বছরের জিন্দেগি তোমাদের কল্যাণ, ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ইন্তেকালের পরের জিন্দেগি, কবরের জিন্দেগি, রওজা পাকের জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জাগতিক জিন্দেগি দুনিয়ার হায়াত কল্যাণ, এটা স্পষ্টই বোঝা যায়, আপনার সামনে বসলেও লাভ, আপনার জবান থেকে শুনলেও লাভ, আপনার নূরানি চেহারার সামনে থাকলেও লাভ, আপনি ইন্তেকাল করলে আপনাকে দেখাও যাবে না, আপনার থেকে শোনাও যাবে না, আমাদের কল্যাণ হবে কিভাবে? হুজুর তখন বলেছেন, ফালাম্মা রাআইতু খায়রান হামিদুল্লাহ ওয়ালাম্মা রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ। হে আমার সাহাবায়ে কেরাম, জানো না আমি ইন্তেকাল করলেও রওজা পাক থেকে কিয়ামত পর্যন্ত তোমাদের আমল আমি দেখতে থাকবো, ঠিক কিনা বলেন? ফালাম্মা রাআইতু খায়রা, আমি যখন তোমাদের নেক আমল দেখবো রওজা পাক থেকে, আমি হামিদুল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা করব। ওয়ালাম্মা রাআইতু শাররা, আর যখন আমার উম্মত বিপদে পড়বে, গুনাহ করবে, অপরাধ করবে, পাপের কাজ করবে, আমি উম্মতের পক্ষে আল্লাহ পাকের কাছে বলবো, আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করো, মাফ করো, ইস্তাগফারতুল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমি ইস্তেগফার প্রার্থনা করব। আমি কি জাল হাদিস বলছি? কেউ কি পারবে এই হাদিসকে জাল বানাতে? এই বুকের পাট্টা কারো আছে? আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে যে না হাদিসটা জাল হাদিস, এটা আমার বাংলাদেশের জাল হাদিস ভাইরা, রাসূলের কিছু ক্ষমতাকে অস্বীকার করতে করতে একবারে নিঃস্ব করে ফেলতেছে, ঠিক কি না? হাদিস সহিহ। ইমাম নুরউদ্দিন হাইসামি বলেছেন রিজালুহু সিকাতুন, হাদিসের সমস্ত বর্ণনাকারী নির্ভরযোগ্য বিশুদ্ধ হাদিস। বলি আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কেমন দরদি আর সাহাবায়ে কেরাম আর নবীর প্রতি কেমন দরদি ছিলেন, কিছু দৃষ্টান্ত পেশ করার জন্য, উদাহরণ পেশ করার জন্য এই আয়াতে আমি তেলাওয়াত করে আমি বয়ান শুরু করতে চাচ্ছি। আল্লাহ পাক আমাকে বলবার, সবাইকে বুঝবার, শুনবার তৌফিক দান করেন।